আর কতদিন, এই তারই পরিপ্রেক্ষিতে এই ওহিরা। আপনাদের ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে। আমাকে খারাপ বলতে পারেন, বলুন, ভালো বলবেন না, এটা আমি জানি। আমি বলি ওই আর কতদিন, বলি ওহিরে আর কতদিন তোরা কলকাতার দোসা মোদি করে যাবি রে বাবু হো, আর কতদিন। বলি ওহিরে আর কতদিন তোরা কলকাতার পোষা মোদি করে যাবি রে বাবু হো, আর কতদিন, আর কতদিন তোরা এইরকম তেলবাজি করে ওই নিজের আদায় করে যাবি রে বাবু হো, আর কতদিন, আর কতদিন তোরা এইরকম করে করে নিজের আখের গুছাবি রে বাবু রে ওহি রে। তোরা কবে বুঝবি সেটাই তো জানি নাই রে ওই রে বাবু রে। এটা গান লয়, তো ওহিরে চলছে বলে আমি ওহিরেটা লাগিয়ে দিলাম, এটা গান নয়। আমার আজকের বিষয়টা এটা যে আর কতদিন আমাদের জেলার যারা নেতা জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে, সেই কবে উনিশশো ছাপ্পান্ন সালের কথা বলছি, তার আগেরটা আমি বলছি না, তার আগে তো আমরা ছিলাম বিহারে। তো উনিশশো ছাপ্পান্ন থেকে আজ প্রায় দু হাজার ছাব্বিশ হতে চলল, কত বছর বলুন তো? সত্তর বছর। এই সত্তর বছর ধরে যারা জনপ্রতিনিধি হলো এই জেলা থেকে, দু একজনকে যদি বাদ দেওয়া যায় তাহলে সবাই এখানকার ভূমিপুত্র, ভূমিপুত্র ইন এভরি সেন্স ভূমিপুত্র। এই ভূমিতেই তার জন্ম, তার চোদ্দ পুরুষের জন্ম, তার বাহান্ন পুরুষের জন্ম। যেমন আমার এবছর আটান্ন পুরুষ চলছে, তেমনি চোদ্দ পুরুষ, আটান্ন পুরুষ, বাষট্টি পুরুষ, একশো পুরুষ কি এক হাজার পুরুষও হতে পারে তার জন্ম। এরাই কিন্তু জনপ্রতিনিধি হয়ে নির্বাচিত হয়েছেন। তাদের একটু খাতা কলম দেখুন দেখি, profit and loss account, balance sheet, যে তোরা কি পেলি আর কি করলি, তোদের যোগ্যতাটা কি আর তোরা কি করেছিস। যদি খাতা কলম বাদ ধরেন তাহলে আমার মনে হয় একটু ক্রেডিট দুজনকে দিতে হবে, বাকি সব একদম ফালতু ফালতু ফালতু। সেই দুজনকে না, একজন সীতারাম মাহাতো আর একজন দেবেন মাহাতো। বাকি যতজন এখানকার জনপ্রতিনিধি আছে সবার মার্কা হবে জিরো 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 জিরো, যতগুলো খুশি আপনি জিরো লাগাবেন।
এরা কি করলো? এরা গেল আর কলকাতার বাবু বিবিদের তেল মারল, তেল মারে নিজের আখেরটি গুছাইলো, বাকি কারো কিচ্ছু গোদা জেলার কি হলো না হলো কিচ্ছুটি করলো নাই। আমি একটা পার্টির নাম বলছি না, সে কংগ্রেস, সে লোকসেবক, সে যুক্তফ্রন্ট, সে সিপিএম, সে আবার বিজেপিও আছে এর মধ্যে, তৃণমূল কংগ্রেস আছে, কংগ্রেস আছে, সবার ক্ষেত্রে এটি প্রযোজ্য। মন্ত্রী হলো, ওই গাড়িটি নিয়ে ঘুরলো, চললো কলকাতা পুরুলিয়া, কলকাতা পুরুলিয়া, কলকাতা পুরুলিয়া। এমপি হলো দিল্লি কলকাতা, দিল্লি কলকাতা, দিল্লি কলকাতা, এর বাইরে কিচ্ছু নাই। এমপি ফান্ডের টাকা পেল, কোথায় গেল কি গেল কোনো খবর নেই, কি করলো কোনো ব্যালেন্স শিট নেই। একটা হিসাব যে মানুষ যারা তোদেরকে নির্বাচিত করলো তাদের কাছে তো এক হিসাব দেখ যে আমি কি করেছি, আমাকে কি জন্য ওখানে পাঠিয়েছিল আর আমি করেছি কি, আছে কারো কাছে হিসাব? কেউ একটা শ্বেতপত্র দেখাতে পারবে? কি দেখাবে? একবার এখন তো না হয় চলে গেছেন উপরে বীরসিং মাহাতো, একটা টিভির ইন্টারভিউ, মানে কি বলে ওইটাকে, ওই ভোটের আগে ওইসব গণসংযোগ যাকে বলে আর কি, যে সুভাষ পার্কের মাঠে, ওই সুভাষ পার্কের ওইখানটায় একটা গণসংযোগ হয়েছিল। তো ভুল করে আমার মনে হয় আমাকে ডেকে ফেলেছিল। তার কারণ আমার অত্যন্ত স্নেহভাজন, ও তখন ওই নিউজ চ্যানেলের তখন ইয়ে ছিল, এখানকার রিপোর্টার ছিল, সেই আমার মনে হয় ভুল করে ডেকে ফেলেছে। ওর বোধহয় না ডেকলে ভালো হতো, মনে হয় ধমকও খেয়েছে কিনা আমি জানি না, হয়তো খেতেও পারে। এখন ওই অনেকেই সব বলছে যে আপনি কি করেছেন, আপনি এই করেছি ওই করেছি অমুক করেছি তমুক করেছি তমুক করেছি। বীরসিং মাহাতো বলছেন আমি এই করেছি, বলি কি কি করেছেন? না অমুক জায়গায় টেলিফোন লাইন হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে, আর কি হয়েছে? না এমপি ফান্ডের টাকা খরচ করেছি। কোথায় কোথায় করেছেন? এই স্কুলের জন্যে বাউন্ডারি করে আর খরচা দিয়েছি, এই জন্য অমুক করেছি, এইখানে অমুক করেছি, এইখানে সাইকেল স্ট্যান্ড করেছি, অমুক করেছি তমুক করেছি, এইসব অনেকগুলো ইতিহাস। বলি এটাতে আপনার কি করণীয় সেইটা বলুন তো। এমপি ফান্ডের টাকা খরচ করা এ তো ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিস থেকে খরচ হয়, আপনি কি করেন? সুপারিশ করলেন, একে দেন একে দেন একে দেন। সুপারিশ করার পেছনে কারণ কি আছে? আপনার নিজের স্কুলটায় চল্লিশ লাখ না বিয়াল্লিশ লাখ টাকা স্যাংশন করে দিলেন, আপনি সেখানকার হেডমাস্টার, আপনি হয়ে গেলেন জব ওয়ার্কার, আপনি বিরাট এমপির কাজ করলেন। আপনি যে কাজের কৈফিয়ত দিচ্ছেন যে এই এই আমি করেছি, এটা যে কোনো লোক, একটা মূর্খ লোককেও যদি ওখানে পাঠানো যেত সেই কাজটাই করতো। তা আপনি কি করলেন? টেলিফোনের এক্সচেঞ্জ হলেন, তাতে আপনার কি করণীয় আছে? যেমন এখনকার এমপি বলছে আমি লিফট লাগিয়েছি, আমি অমুক জায়গায় অমুক করেছি, লিফট, রেলের লিফট লেগেছে, সেটা ওর ক্রেডিট হয়ে গেল, রেলের লিফট লেগেছে। এরপর বলে বন্দে ভারত চালু করেছি, আমি করেছি। এরপর বলবে কি এই যে ট্রেন সমস্ত চৌপট করে দিয়েছি, আমার ক্রেডিট।
মানুষের যাতায়াতের একদম চরম সীমায় পৌঁছে গেছে। পুরুলিয়া এক্সপ্রেস নামক যে ট্রেনটি আছে, সেই ট্রেনটিতে যদি কেউ বাই চান্স চেপে বসে, তাহলে তিনি যে বা সে কখন পুরুলিয়া পৌঁছাবে কোনো গ্যারেন্টি নেই। দশটা পঁয়ত্রিশ না দশটা চল্লিশে পৌঁছাবার কথা, রাত তিনটাও হতে পারে, আড়াইটাও হতে পারে, চারটাও হতে পারে, পরের দিনও হতে পারে। এই কাজটা তুমি করেছো, তুমি এমপি হয়েছ এবং সবগুলি ভূমিপুত্র, বলছি তো অরিজিনাল ভূমিপুত্র। এ ওই দিক থেকে টপকে আসা, এখানে রেশন কার্ড আর ইয়ে কার্ড বানানো ভূমিপুত্র নয়। তাহলে আমরা এই ভূমিপুত্রদেরকে নির্বাচিত করে ভুল করেছি না ঠিক করেছি? আমার মনে হয় যে গরু দুধ দেয় নাই তাকে গোয়ালে না রাখাই ভালো, তার থেকে শূন্য গোয়ালেই ভালো। তাহলে যে গরু দুধ দেবে সেরকম জার্সি গাইকে দরকার হলে কিনে আনতে হবে, সে বাইরের থেকে হলেও কিনতে হবে, জার্সি গাই কিনে সেই গাই পুষতে হবে, যে গরু দুধ দেবে এবং মানুষের কাজে লাগবে। আমাদের আমাদের যারা ভোট দেন, যারা নির্বাচিত করেন, ভুলটা তাদের বেশি। আর যারা নির্বাচিত রাজা হয়ে যায়, নিজেকে ভাবে যে আমি রাজা হয়ে গেছি, আর আমার আর এদের সঙ্গে কী দরকার, এখন পাঁচ বছর পরে যাব, ঠিক আছে, পাঁচ বছর পরে যায় হাতে পায়ে পড়ে দেবো, আর কি আছে, কাকিমা জেঠিমা বৌদি মা বলে কোনো রকমে তার নোংরা হাগা পন্দা ছেলেকে গলে নিয়ে নেবো, জামা একটু নোংরা করে দেখাবো আমি কত ভালো, যে ধুলায় ভর্তি কাদায় ভর্তি তার পা ছুঁয়ে প্রণাম করবো। এলে ভেক সব ভেকবাজি। আর ভোটের দিন রাতের বেলা খিচুড়ি দিব, মদ দিব, মাংস দিব, টাকা দিব, ভোটে জিতে যাব, আমি রাজা হয়ে গেলাম। আমার বউয়ের চাকরি, আমার ছেলের চাকরি, আমার মেয়ের চাকরি, আমার বেহাইয়ের চাকরি, আমার বেহাইয়ের বেহাইয়ের চাকরি, আমার বেহাইয়ের বিটির বিটির চাকরি, সব চাকরি আমার হয়ে গেল। এখানে জমি কিনো, ওখানে ঘর কিনো, এখানে অমুক করো, ওখানে ফ্ল্যাট কিনো, সব আমার হয়ে গেল। তাহলে আমার কোটা পূরণ হয়ে গেল। কেউ ভুল বুঝতে পারেন, কিন্তু আমি ভুলটা শুধরে দিচ্ছি। সীতারাম মাহাতোকে কেন বললাম যে এদের মধ্যে কিছু হলেও কাজ ছিল, তার কারণ আপনি আর কিছু হোক না হয়, সেই সময় গোটা জেলাটাই বন জঙ্গল তৈরি হয়েছিল। সেটা রাখতে পারুক না পারুক সেটা পরের ব্যাপার। বন জঙ্গল তৈরি হয়েছিল, হেলথ সেন্টার কিছু তৈরি হয়েছিল, এইগুলো তৈরি হয়েছিল এবং অজস্র লোককে চাকরি দিতে পেরেছিলেন তিনি। এটা তার ক্রেডিট, নিশ্চয়ই ক্রেডিট। এমন একটা সময় ছিল যে তার এলাকায় কাকে চাকরি দিবেন এরকম কোনো লোকই ছিল না, ম্যাট্রিক পাস হওয়ার কোনো লোক ছিল না যাকে চাকরি দেওয়া যায়। যারা ম্যাট্রিক পাস ছিল না তাদেরকে কোনো রকম ড্রাইভার ফাইভার হাবি জাবি হলেও চাকরি দিয়েছিল। তো এরকম একটা লোক ছিল। আর এদিকে এই যতগুলো ড্যাম ফ্যাম আপনি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দেবেন মাহাতোর আমল তৈরি। যতই আপনি তাকে গালাগালি দেন আর যাই করুন, এ কিছু করুন, কিন্তু সব দেবেন মাহাতোর আমলে। তারপর থেকে কোথায় কি হলো বলুন তো? একটা হয়েছে কিছু? কোথায়? কই? কোথাও তো নাই। কোথায় আর একটা মুরগুমা কেন হচ্ছে নাই?
হওয়া তো দরকার ছিল, কই হলো কই? আর একটা কংসাবতী বা হচ্ছে না কেন? আর একটা পাতলই বা হচ্ছে না কেন? আর একটা ওই ফুটিয়ারি বা হচ্ছে না কেন? আরও তো অনেক অনেক বহু বহু ড্যাম হয়েছে, সেই ড্যামগুলো হচ্ছে না কেন? আর সেই ড্যামগুলো কী হচ্ছে এখন? না, সেই ড্যামগুলো সব বুজিয়ে গেছে, সিল্ট মানে পলি পড়ে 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 সেটা জল ধারণ ক্ষমতা কমে গেছে, সেইটা পর্যন্ত ক্লিয়ারেন্স হয় না। কখন ক্লিয়ারেন্স হয় জানেন? এই ইরিগেশন ডিপার্টমেন্টের দাদাগিরি বা না দালালি আর দাদাগিরি আর ঘুষখড়ি ঠিক হয় না, ঠিক বর্ষাটার আগে ওরা সিল্টিং তুলে, পলি তোলার কাজ হয়, যাতে ঠিকাদার বলতে পারে যে কী করবো বাবু, আমি তো করেছিলাম, সব আর জলে ধুয়ে গেল। এই হচ্ছে আমাদের কাজ। তা আর কতদিন? এই আলোচনাটা কেন করলাম তার কারণ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কিছুদিন আগে বিজয়া সম্মেলন করতে একটা পুঁচকে ছোঁড়া, শাসক দলের একটা পুঁচকে ছোঁড়া এখানে এসেছিল, আর আমাদের এখানকার সব নেতারা তটস্থ, স্যার স্যার স্যার, তটস্থ সব। ওই একটা পুচকে ছোড়া যার পঁচিশ ছাব্বিশ কি সাতাশ বছর বয়স, তার কি ক্ষমতা এটাও এরা জানে না। মানে এখানকার নেতা, এমএলএ, সভাপতি ইত্যাদি ইত্যাদি অনেক তাদের লেজ আছে, অনেক অনেক রকম লেজ আছে, তারা এটুকুও জানে না যে কাকে কতটা গুরুত্ব দিতে পারবে। তো ওই যে কলকাতার চামড়াটা সাদা, চামড়াটা সাদা কেন বলুন তো বাবু? কলকাতার দিকে লোকের চামড়া সাদা হয়, তার কারণ কি আছে? ও ঘুপচি ঘরে থাকে, রোদ্দুরের সঙ্গে সম্পর্ক নাই, ব্যবসা গরমে সেই জন্য সাদা হয়ে যায়। আর তোমরা খোলামেলায় ঘুরে বেড়াও, এই জন্য তোমরা একটু কালো। আর ওই যদি আমরা যাকে গুরু মনে করি, যে পুরুলিয়ার ইতিহাস লেখেন বলে এক নম্বর গুরু আশুতোষ ভট্টাচার্য, তিনি কি বলেছিলেন? ছৌয়ের মুখোশ কেন পরা হয় না, এখানকার লোকগুলোর মুখগুলা কালো, চেহারাগুলা কালো, সেটা ঢাকাবার জন্য। আর আমরা তারই ভজন করছি, গবেষকরা আশুতোষ ভট্টাচার্য, আশুতোষ ভট্টাচার্য, আশুতোষ ভট্টাচার্য এই করছে। এদের লজ্জাও নেই, এদের শরমও নেই। এরকম হচ্ছে হাল। তা আর এটা কতদিন চলবে? চলতেই থাকবে। কবে এরা জেগে উঠবে? এখানকার ভূমিপুত্ররা কবে জেগে উঠবে যে আমরা হিসাব বুঝে নেব, আমরা কারো দালালি করব না, আমরা কারো পূজা করব না। কে ওরা? ওরা কে সিদ্ধান্ত নেবে এখানে কি হবে না হবে? ওই সিদ্ধান্তটা আমরা নেব। এটা হবে কবে? কোনোদিন হবে কি? I don't think, কোনোদিনই হবে না। কারণ বেছে বেছে সেই রকম লোককেই এমএলএ করবে, মন্ত্রী করবে, যাদের মুখে কোনো বক্তব্য বেরোবে না কোথাও, যারা বলতে পারবে না কিছু, সেই রকম লোককে বেছে বেছে করবে। তাদের একমাত্র ধান্দা হচ্ছে ওই কিছু কামিয়ে নেব, ব্যাস, এই ছাড়া আর কোনো ধান্দা নেই। কিছু কামিয়ে নেব, কিছু কামিয়ে নেবো কেন বলছি? কিছু কামার উদাহরণ দিতে পারি আমি। কামান যদি না কামায় তাহলে এগুলো করে কেন?
আপনারা দেখেন, সব চলে আদায় থেকে, কেউ পকেট থেকে এক পয়সা দেয় না, কোনো খরচ পকেট থেকে যায় না। মিটিং বলো, মিছিল বলো, যেখানে যা যাবতীয় খরচা সব হচ্ছে আদায় থেকে আসে। এই আদায় কারা দেয়? আদায় দেয় ব্যবসায়ীরা, আদায় দেয় ঠিকাদাররা, ঠিকাদাররাও ব্যবসায়ী, আদায় দেয় তারা। কে আদায় করে? দল আদায় করে। আজকে সোশ্যাল মিডিয়াতে কে বলছে? না, জাকির, জাকির হোসেন কি একজন নাম, একজন এমএলএ, সে বলছে দিদির টাকা, দিদি মানে দিদির বাপোচা টাকা আর কি, দিদির টাকা আসে এখানে, তার পঁচিশ পার্সেন্ট খরচা হয়, বাকি সব লুট হয়। তার মধ্যে উনি নিজে আছেন কিনা সেটা বলেননি অবশ্য, অথবা তিনি ভাগ পান নাই বলে এটা বলছেন কিনা তাও জানেন না। এই প্রশ্ন অনেকে কমেন্ট করে বলেছেন। এর আগে আপনারা কি শুনে দোলা সেনকে শুনেছিলেন? দোলা সেন কি বলেছিলেন? তোমরা আদায় করো, কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র রাখবে তোমরা, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট পার্টিকে দিবে। কি সুন্দর নেত্রীর বক্তব্য, আদায় করাটা অফিসিয়াল। তো এই জন্যে ডক্টর মনমোহন সিং এত বুদ্ধিমান লোক ছিলেন, তিনি একসময় বলেছিলেন যে আমাদের সময় এসেছে ভারতে আইন পাল্টে ঘুষ দেওয়াটা আইনত দণ্ডনীয় অপরাধ নয়, এইরকম একটা আইন পাস করা। তিনি খুব ভুল কথা বলেননি, তিনি ঠিক বলেছিলেন, কিন্তু করবে কে? তিনি তো করে যেতে পারলেন না। আর তার পরবর্তীকালে ঘুষটাই তো মহান, টাকা রোজগারটাই তো মহান, টাকা রোজগারটাই তো একমাত্র কাজ। রাজনীতি করতে এসছি, টাকা রোজগার করব, এটাই তো কাজ। কাজেই যারা টাকা রোজগার করার জন্যেই এসেছে রাজনীতিতে, তারা এইসব কাজ তো বন্ধ করতে পারে না, তারা এইসব আইন তো বন্ধ করতে পারে না। কাজেই ঘুষ চলবে, কাজ পয়সা দিলে করব, না হলে করব না। সরকারি টাকা লুটবো, লুটার অধিকার আমার আছে, কারণ তুমি আমাকে ভোট দিয়ে জিতিয়েছ, তুমি জনপ্রতিনিধি করেছ। এখন প্রশ্নটা সেটাই হওয়া উচিত ভোটারদের। এই সামনে নির্বাচন আসছে বিধানসভার, লোকসভা তো পেরিয়ে চলে গেছে, আর কিছু করার নেই, এখন পাঁচ বছর ধৈর্য ধরে ট্রিটে থাকতে হবে। তা এই যে নির্বাচন কয়েক মাস পরে হবে, সেখানে করে এই হিসাবটা যখন এই লোকগুলো সব যাবে, কেউ বলবে কাকিমা, কেউ বলবে জেঠিমা, কেউ বলবে বৌদি, কেউ আমার ভাই, কেউ আমার বোন, তখন তাকে গালে থাপ্পড় দিয়ে জিজ্ঞেস করা যাবে কি, বলে হ্যাঁ রে, তুই তো আগের বারে অনেক কিছু বলেছিলিস, সেটার কোনটা কোনটা করেছি আগে হিসাব দে, তারপর তোর এবারে ভোটের গল্প আছে। বলবে কি? কেউ বলবে না, কেউ বলবে না। তখন সব গলে গেল, তখন উঠে দাঁড়াবে, এই চোরগুলোকে দেখে উঠে দাঁড়াইল, আশ্চর্য।
এদের সম্পত্তি বেড়ে চলছে, কোনো আয়ের সূত্র নেই, কিন্তু সম্পত্তি বেড়েছে। কি আয়ের সূত্র? কি সোশ্যাল ওয়ার্ক। কি সোশ্যাল ওয়ার্ক? ভাষণ দেওয়া, যেখানে যাবে ভাষণ দেওয়া, আদায় করা, এইটা সোশ্যাল ওয়ার্ক। তো এই সোশ্যাল ওয়ার্ক করেই ওদের সম্পত্তি বেড়ে চলেছে, কারো আটশো গুণ, কারো হাজার গুণ, কারো বারোশো গুণ, সব বেড়েই চলেছে, সম্পত্তি বেড়েই চলেছে। কোথার থেকে বেড়ে চলেছে কোনো হিসাব নাই। কেউ বালি মাফিয়ার সঙ্গে জোট করছে, কেউ ঠিকাদারদের সঙ্গে জোট করছে, কেউ আরও কিছু করছে, কেউ কয়লা চুরির সঙ্গে যুক্ত, নানা রকম রেশন চুরির যুক্ত, চাল চুরির সঙ্গে যুক্ত, নানাভাবে যুক্ত হয়ে খালি সরকারি টাকা লুট আর ওই কাটমানি খাওয়ার কাজ, এইটি এদের একমাত্র কাজ। এই জন্যেই যার পাছে ওই কাজটি বন্ধ হয়ে যায়, সেই কাজের জন্যে ওই পুঁচকে ছোঁড়া এলেও জি হুজুর, আর বড় নেতা এলেও জি হুজুর। এই যে অবস্থা, এতে এই জেলার কখনো উন্নয়ন হতে পারে? সত্তর বছর কেন, আরও সাতশো বছর পেরিয়ে গেলেও যেখানে ছিল সেখানেই থাকবে। একটা জেলাটার মধ্যে একটা ভালো স্কুল নেই, একটা সরকারি স্কুল নেই যে স্কুলটাকে বলা যাবে হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড স্কুল, একটা কোনো স্কুল নেই। একটা কোনো কলেজ নেই যে কলেজটা বলা যাবে যে হ্যাঁ এইটা একটা স্ট্যান্ডার্ড কলেজ। যদি বা কলেজ আছে, কলেজে শিক্ষক নেই, প্যারা টিচার দিয়ে কলেজ চলছে। প্যারা টিচার, প্যারা টিচাররা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতগুলা ক্লাস সব ক্লাস করছে, আর যারা অরিজিনাল টিচার তাদের ক্লাস নেই, তাদেরও তো সময় নেই। আড়াই লাখ টাকা মাইনে পাবো, সে ক্লাস করবে না, ক্লাস তাকে দেওয়া হবে না। আর যে কুড়ি হাজার কি তিরিশ হাজার পাবে তাকে যতগুলা ক্লাস সব ক্লাস করতে হবে। তো স্ট্যান্ডার্ডটা থাকবে কোথার থেকে? যেমন টাকা তেমন শিক্ষক পাওয়া যাবে। আর টাকা বেশি দিলেও যদি ব্যবস্থা সেরকম করে রাখো যে ক্লাস করাবার দরকার নেই, তাহলে সেই রকমই ক্লাস হবে। তো শিক্ষাটা আসবে কোথার থেকে? স্বাস্থ্যের অবস্থা, জুনিয়র ডাক্তার এখন অনশনে বসবো বলছে, স্বাস্থ্যের অবস্থা কি করে হবে? স্বাস্থ্যকে শেষ করে বসে আছে, স্বাস্থ্যের কোনো পরিকাঠামো আছে? ডাক্তারবাবুরা, ডাক্তারবাবুরা ভীষণ দোষ, যারা সিনিয়র ডাক্তার, একটু যারা ডাক্তার হয়েছে, জুনিয়র ডাক্তারের কথা আমি বলছি না, ডাক্তার হয়েছে, তারা কদিন এখানে থাকে তাদের হিসাব কেউ নিয়েছে যে কদিন এখানে থাকে আর কদিন যে কলকাতায় চেম্বার করে, এটার হিসাব কেউ নেয় না। হিসাব নিলেই সব ঠান্ডা হয়ে যাবে। যারা সরকারি কর্মচারী, ওদের মধ্যে যারা সরকারি অফিসার, সরকারি ডাক্তার, তারা কদিন কাজ করে? দু একজনকে পাওয়া যাবে যাদের বাধ্য হয়ে থাকতে হয়, বাকি সব Kolkata up and down, Kolkata up and down, Kolkata up and down. এই চলুন, তা কি হবে? কি হবে? কিছুই হবে না, হবে না কিছুই। ওই তেল মারা চলবে, আর কলকাতার ধব চামড়ার লোকদের পেলেই জি হুজুর, হ্যাঁ হুজুর, ঠিক আছে, ধমকে দিয়ে চলে যাবে, বাস একটুতেই চুপ। আর কোথায় কোথায় তোমাকে সরিয়ে দেবো, সভাপতি আছো তুমি, ঠিক আছে, তোমাকে কাল থেকে আসতে হবে না, তোমাকে সভাপতি হতে হবে না, এই অমুক তুমি সভাপতি।
এই তুমি সম্পাদক আছো, ঠিক আছে, কাল থেকে তোমাকে করতে হবে না, তুমি পরশু সম্পাদক হয়ে যাবে। সেই ভয়েই এরা একদম তটস্থ হয়ে থাকে। তো এই তটস্থ অবস্থায় থাকা এগুলাকে নেতা বলে, এগুলা নেতাও লয়, ছাতাও নয়, লাতাও লয়। এরা ঘর মুছা লাতার পর্যন্ত যোগ্যতা নেই এদের। সেই অযোগ্য লোকদেরকে যদি আমরা জনপ্রতিনিধি করে পাঠাই, এই আমরার মধ্যে আমি কিন্তু নেই, আমাকে বারবার বলছে আমি ভোট ফোট দিই না। অনেকে বলে ভোট না দেওয়াটা অপরাধ, অপরাধ হোক, আমাকে জেলে দিয়ে দেখ, তাও ঠিক আছে, কিন্তু আমি অপদার্থ লোকদেরকে ভোট দিব না, এটা গ্যারেন্টি। অশিক্ষিত অপদার্থদের ভোট দিব না, যাদের একমাত্র উদ্দেশ্য আদায়, তাদেরকে আমি ভোট দিব না। এখন এই অবস্থায় পড়ে আমাদের কি হবে? আমরা সত্তর বছর ধরে অপেক্ষা করছি। একটা জেলাতে একটা কলেজ হতে, একটা মেডিকেল কলেজ হতে, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হতে ষাট বছর পঁয়ষট্টি বছর অপেক্ষা করতে হয়। আর ষাট বছর পঁয়ষট্টি বছরের মধ্যে প্রত্যেকটা ব্লকে কলেজ হয়েছে, একটাও কোনো স্ট্যান্ডার্ড কলেজ নেই, একটা কলেজে প্রপার স্টাফ নেই, একটা কলেজে পরিকাঠামো নেই, সাফিসিয়েন্ট ল্যাবরেটরি নেই, সায়েন্সের আইটেম, সায়েন্সের মানে সরঞ্জাম নেই। কি করে পড়াশোনাটা হবে? পড়াশোনা করতে হলে তো তার কাজ চাই, সে পড়াশোনা কি? গাদা গাদা ডায়াগনস্টিক সেন্টার খুলেছে, কোনো জায়গায় কিছুই হয় না। গাদা গাদা পলিটেকনিক খুলে গেছে, কোনো জায়গায় কিছুই পড়াশোনা হয়। প্রাইভেট আইটিআই কলেজ হয়ে গেছে, কোথাও কিছু হয় না, কোনো ছেলে কোথাও চাকরি পাবে না। কাজে যাই পড়াশোনা করবে কি? এতগুলো বিএড কলেজ প্রায় বন্ধ, কি করবে? চাকরি নেই। এতগুলো ডিএড কলেজ সব বন্ধ, কি করবে? চাকরি নেই। মাস্টার হবে না তো ডিএড পড়ে এত পয়সা খরচ করে পড়ে কিছু, বিএড পড়ে এত পয়সা খরচ করে কী লাভ আছে? কোনো লাভ নেই। কাজে আমরা দারুণ উন্নতি করছি। আমরা কলকাতার পুঁচকে নেতা এলেই খাড়া হয়ে দাঁড়িয়ে থাকছি, আর আমরা কাজ করছি। এইটাই আর কতদিন, এই করে কতদিন আর চলবে? আপনাদের উদ্দেশ্য করেই বলছি, আপনারা যারা সাধারণ মানুষ, যারা এখানকার ভূমিপুত্র, আমি তাদেরকে বলছি না যারা অন্য দিক থেকে এসে আর ভোটার কার্ড আর আধার কার্ড বানিয়ে ভূমিপুত্র হয়েছে, আমি তাদের সঙ্গে কোনো আলোচনা করছি না। আলোচনা করছি এখানকার তথাকথিত আত্মসম্মানের কথা বলে, আত্মমর্যাদার কথা বলে। তাদের আত্মমর্যাদা বলে কিছু আছে এটা আমি মনেই করি না। আত্মমর্যাদা থাকলে তারা অনেক কিছু বুঝে নিত, অনেক কিছু হিসাব করে নিত, কিন্তু তারা হিসাবও জানে না, হিসাবের বাকি আছে কি ধার আছে কি বাকি আছে তাও জানে না। এই না জানার ফল তাদেরকে ভুগতে হয়েছে। তাদের ছেলে মেয়েদেরকে ওই কর্ণাটক যেতে হচ্ছে, গুজরাট যেতে হচ্ছে, দিল্লি যেতে হচ্ছে, মুম্বাই যেতে হচ্ছে, যে কোথাও কাউকে খুন হয়ে আসতে হয়েছে, কাউকে মার খেয়ে আসতে হয়েছে, কাউকে গাছে বেঁধে রাখছে, টাকা পয়সা নিয়ে উল্টো ঘরের লোককে যেতে হচ্ছে। আর এখানে কাজ করতে বলুন করবে না, অন্য জায়গায় গিয়ে বাসন মাজবে, কাপড় ধুবে, তাও ঠিক আছে।
এই হচ্ছে এখানকার অবস্থা। আত্মসম্মান বোধ তাদের নেই। জোর করে আত্মসম্মান বোধ শেখানো যায় না। আত্মসম্মান বোধটা একটা সংস্কার, আত্মসম্মান বোধটা একটা সংস্কৃতি, এটা পূর্বপুরুষ থেকে চলে আসে। আত্মসম্মান জোর করে শেখানো যায় না। কিন্তু মুখে বলবো আমরা, হ্যাঁ আমাদের এই অমুক আছে, আমার তমুক আছে, এই আমার আছে, ওই আছে, কিন্তু কাজের কাজ কোথায়? কাজের কাজ কিছু নেই। কাউকে একটা এমএলএ, একটা এমপিকে জবাব চাইতে পারবে না যে তুমি কি করিস আগে বলো, তবে আমি তোমাকে ভোট দেবো। যাওয়া মাত্র, সেই গ্রামে ঢুকা মাত্র বলতে হবে তুমি কি করেছো আগে দেখাও আমাদেরকে, আমাদের কার কি করেছো, আমার কাজটাই, তুমি আমার ভোট পেয়েছো, তাহলে আমার এখানে কি করেছো বলো। এটা এটা জবাব চাইতে পারবে না। কেন পারবে না? তো যদি না পারো তাহলে তোমরা ভোগই করো, তাহলে তোমরা ভোটার হয়ে থাকো, নাগরিক কোনোদিন হতে পারবে না। তোমরা কোনোদিনই নাগরিক হবে না, আর নাগরিক বলে তোমাদেরকে মনেই করতে পারবে না। তা নাহলে একটা পুচকে ছোঁড়া আর একটা পুচকে ছোঁড়া নেতা এসে বলতে পারে যে আমাদের কুর্মী ভোট চাই না, what is this, এরকম বলতে পারেনি কেউ, কিন্তু বলে হজম করে গেল আর শুনেও গেল। তাই আমাদের কুর্মী ভোট চাই না, কুর্মী ভোট চাই না তো আসছো কেন বলতে, মিটিং করছো কেন, কোন লোককে ভোট দিবে তাহলে? বাকি কুর্মীরা ভোট না দিলে তোমাদের ভোট হয়ে যাবে? এত বড় একটা গ্রুপ, একটা গোষ্ঠী যদি ভোট তোমাদের না দেয় তাহলে ভোট হয়ে যাবে? মোটেই হবে না। কিন্তু তোমরা এই অপমান করার কথাটা চিরকাল অভ্যাস করে নিয়েছো, কারণ জানো যে তোমাদের প্রধানত থাকে এরা। এখান থেকে যারা জনপ্রতিনিধি হয়ে যায় তারা তোমাদের প্রধানত থাকে সবসময় তোমাদের অধীনে, জি হুজুর স্যার ম্যাডাম এইসব করতেই তারা অভ্যস্ত। তারা তাই করুন, এইটাই হচ্ছে। আর কতদিন এটা দেখতে হবে কি দিনের পর দিন দেখতেই থাকবো? থাকুন, যেমন ভালো বুঝেন তেমন করুন। আজকের আলোচনা আর বেশি দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। যারা সঙ্গে ছিলেন আর যারা পরে দেখবেন সবাইকে ধন্যবাদ। আবারও গরইয়া, কালী পূজা, ভাইফোঁটা, গরু খুঁটা, কাড়া খুঁটা, খুব আনন্দ ফুর্তিসে করুন, মজা করুন, উৎসব করুন। তো মদ খেয়ে মাতলামিটা করবেন না, আর ওই বয়ার কাড়ার কাছে যাবেন না মরিবার জন্য, এইটা করবেন না। এইটা বাদ দিয়ে আপনারা মজা করুন, খুব সুন্দর আছে। এইটুকু বলে আজকে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কালী আপনাদের শুভ বুদ্ধি। নমস্কার।